শুভ সকাল। আজকে সকালে আপনাদের সাথে শেয়ার করব আমার হাজব্যান্ডের জন্য সকালবেলার নাস্তা আইটেম নিয়ে। এই ছোলাগুলি আমি রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম। বাদাম, তারপরে হচ্ছে আপনার শসা, টমেটো, আর আমার ছোট্ট বেবির জন্য আমি করেছি কিশমিশ, সাথে একটা ডিম সিদ্ধ, যেগুলি হচ্ছে শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর খাবার। আমি মনে করি সকালবেলা রুটি পরোটা খাওয়ার চেয়ে প্রতিদিন প্রত্যেক মানুষের জন্য যদি এই খাবারগুলি খাওয়া হয় তাহলে তার শরীরটা সতেজ থাকবে, সারাদিনের ক্লান্তি অনেকটাই দূর হবে। আপনারাও চেষ্টা করবেন আপনাদের হাজব্যান্ডকে অথবা আপনাদের নিজেরাও খেতে পারেন। সকালবেলা এই খাবারগুলি খাওয়ার অভ্যাস গড়ে তুললে শরীরের জন্য অনেক ভালো হবে। ধন্যবাদ সবাইকে।